আলোচনা করব মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মার্চ মাসের রাশিফল নিয়ে। জন্ম সময় যদি কারো রবি, চন্দ্র বা লগ্ন মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করে, অর্থাৎ পঁচিশ নম্বর নক্ষত্র অবস্থান করে, তাহলে আজকের রাশিফল আপনার জন্য। মার্চ মাসের এক তারিখে স্বাস্থ্য ও ব্যয় নিয়ে বিশেষভাবে চিন্তিত থাকবেন। দুই তারিখে যৌন উত্তেজনা মাথাচাড়া দিয়ে উঠবে, সম্পদ বৃদ্ধি পাবে, সেই সাথে ব্যয়ও বৃদ্ধি পাবে। তিন তারিখে বিবাহের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, প্রেমে ইতিবাচক সাড়া মিলবে। চার তারিখে সম্পত্তি নিয়ে জীবনসঙ্গীর সাথে বিবাদের সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখে সমঝোতা করার মানসিকতা গড়ে উঠবে। ছয় তারিখে বেকারদের মধ্যে চাকরির প্রতি আগ্রহ বাড়বে এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। সাত তারিখে হাতের কাজে নৈপুণ্য প্রকাশ পাবে। আট তারিখে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। নয় তারিখে সাংসারিক কলহ বৃদ্ধি পাবে। দশ তারিখে প্রচেষ্টা বল বৃদ্ধি পাবে। এগারো তারিখে ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করবেন। বারো তারিখে প্রেমে ইতিবাচক সাড়া মিলবে। তেরো তারিখে হতাশা বৃদ্ধি পাবে, ঋণ নেওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখে যৌন আকর্ষণ বৃদ্ধি পাবে। পনেরো তারিখে জীবনসঙ্গীর প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। ষোলো তারিখে প্রেমের বিবাহে অধিক আগ্রহ তৈরি হবে। সতেরো তারিখে সাংসারিক অশান্তি সৃষ্টি হবে। আঠারো তারিখে শারীরিক অসুস্থতা ও অস্থিরতা বাড়বে। উনিশ তারিখে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে, দিনটি অত্যন্ত শুভ। বিশ তারিখে ধর্মের প্রতি আগ্রহী হবেন, আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। একুশ তারিখে বিবেচনাবোধ বাড়বে। বাইশ তারিখে ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে শুভ ঘটনা ঘটতে দেখা যাবে। তেইশ তারিখে যৌন উত্তেজনা বৃদ্ধি পাবে। চব্বিশ তারিখে ঋণ নেওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখে প্রাপ্তিযোগ রয়েছে, লটারি অত্যন্ত শুভ। ছাব্বিশ তারিখে সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে। সাতাইশ তারিখে উদ্দেশ্যহীনতা কাজ করবে আপনার মধ্যে। আঠাশ তারিখে প্রেম বিবাহের প্রতি অধিক আগ্রহ দেখা যাবে। উনত্রিশ তারিখে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। তিরিশ তারিখে স্নায়বিক সমস্যা সৃষ্টি হতে পারে। একত্রিশ তারিখে সাংসারিক অভাব অনটন প্রভৃতি আপনার মধ্যে তীব্র হবে। এই ছিল মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মার্চ মাসের রাশিফল। আপনাদের কোন বিষয়টি বাদ পড়েছে সেটি জানাবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। সামনে কতটুকু সময় ধরে এই রাশিফল দিলে ভালো হয় সেই বিষয় নিয়েও লিখতে পারেন। ধন্যবাদ।